ফ্রান্সের কাছে হেরে রাউন্ড অফ 16 থেকেই বিদায় নিল বেলজিয়াম। এই টুর্নামেন্ট তারা শুরু করেছিল 45তম র্যাঙ্কিংয়ে থাকা স্লোভাকিয়ার কাছে হেরে। তারপর গ্রুপ স্টেজের লাস্ট ম্যাচে ইউক্রেনের কাছে ড্র করার পর নিজেদের ভক্তদের কাছে দুয়োধ্বনি শুনতে হয়েছিল কেভিন ডি ব্রুইনাদের। তাদের সেই মিজারি ফাইনালি শেষ হয়েছে রাউন্ড অফ 16-এ ফ্রান্সের কাছে একটি আত্মঘাতী গোলে হওয়া পরাজয়। গত বিশ্বকাপে গ্রুপ পর্ব থেকে বিদায় নেওয়ার পর এই ইউরোতে এরকম পারফরমেন্স। সো একটি প্রশ্ন স্বাভাবিকভাবেই ঘুরে ফিরে আসছে, বেলজিয়ামের সোনালী প্রজন্মের যুগ কি তাহলে শেষ? শর্ট আনসার, হ্যাঁ, সোনালী প্রজন্মের যুগ আসলে শেষ। বাট লং আনসার দেওয়ার আগে চলুন দেখে নিই আমরা বেলজিয়ামের সোনালী প্রজন্মের যুগটা কেমন ছিল। 2002 থেকে 2012 এই 10 বছরে বেলজিয়াম কোনো মেজর টুর্নামেন্টেই অংশগ্রহণ করতে পারেনি। তবে এই সময় অ্যাকচুয়ালি তাদের সোনালী প্রজন্মের খেলোয়াড়রা বেড়ে উঠেছিল। 2013 থেকে শুরু হয় তাদের রাইজ। 2013 জুলাই তারা প্রথমবারের মতো ফিফা র্যাঙ্কিংয়ে দশম স্থানটি দখল করে এবং গত 11 বছরে তারা প্রায় পুরোটুকু সময় জুড়েই 1 থেকে 10-এর ভিতরেই ছিল। শুধুমাত্র 3 মাস 2014-র এপ্রিল, মে ও জুনে এই 3 মাসে শুধু তারা 11 এবং 12তম স্থানে ছিল। সো আপনি বলতে পারেন এই যে 13 জুলাই থেকে এখন পর্যন্ত এই সময়টুকু অ্যাকচুয়ালি তাদের স্বর্ণযুগ। র্যাঙ্কিংয়ের দিক দিয়ে তাদের সবচেয়ে বড় স্বর্ণযুগ গিয়েছে 2018 সেপ্টেম্বর থেকে 2022-এর ফেব্রুয়ারি। এই 3.5 বছর তারা টানা 1 নম্বর র্যাঙ্কিংয়ে ছিল ফিফার। স্বর্ণযুগের শুরুতে 2013-14 দিয়ে তারা বেশ আইকনিক একটি দল গুছিয়ে নেয়। সেই দলে ছিল Vincent Kompany, Jan Vertonghen, Toby Alderweireld, Witsel, Fellaini, Moussa Dembele, Dries মার্টেন্সের মতো খেলোয়াড়রা। দেন এদের সাথে যোগ দেন তাদের গোল্ডেন বয়রা Eden Hazard, Thibaut Courtois, Kevin De Bruyne ও রোমেলো লুকাকু। এই খেলোয়াড়েরা অ্যাকচুয়ালি বিশ্বের যে কোনো দলের জন্যই অ্যাসেট হিসেবে বিবেচিত হবেন এবং এদের সবাইকে একই সময়ে একই টিমে পাওয়াটা আপনি বলতে পারেন একটা সুপার টিমের মতোই ব্যাপার ঘটেছিল বেলজিয়ামের জন্য। তো এই সুপার টিম নিয়ে তারা অ্যাকচুয়ালি কি করতে পেরেছে? 2014 বিশ্বকাপে আমরা জানি যে তারা কোয়ার্টার ফাইনাল পর্যন্ত গিয়েছে, যেটি ছিল অ্যাকচুয়ালি তাদের ইতিহাসে বিশ্বকাপের সেকেন্ড বেস্ট পারফরমেন্স। এর আগে তারা মাত্র একবারই বিশ্বকাপে কোয়ার্টার ফাইনাল খেলেছে 1986 বিশ্বকাপে, যে বিশ্বকাপে তারা অ্যাকচুয়ালি তৃতীয় হয়েছে। সেই 86 বিশ্বকাপে তাদের সাকসেসও অ্যাকচুয়ালি তারা মিট করে পরবর্তী বিশ্বকাপে। 2018 বিশ্বকাপে আমরা জানি যে তারা তৃতীয় হয়েছিল। সেই বিশ্বকাপে তারা সেমিতে ফ্রান্সের কাছে হারে এবং তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচে ইংল্যান্ডকে হারায়। এর পরের বিশ্বকাপে 22 বিশ্বকাপে আমরা অলরেডি জানি যে তারা গ্রুপ স্টেজ থেকে বাদ পড়েছিল। আমরা যদি এখন ইউরোতে তাদের পারফরমেন্সটা অ্যানালাইজ করি, তারা দীর্ঘ সময় শতাব্দীর প্রথম 15 বছর তারা অ্যাকচুয়ালি ইউরোতে কোয়ালিফাই করেনি। তারপর 2016 ইউরোতে তারা দীর্ঘদিন পর এসে কোয়ার্টার ফাইনাল খেলে। 21 ইউরোতে তারা আবারও কোয়ার্টার ফাইনাল খেলে, সেই কোয়ার্টারে তারা অ্যাকচুয়ালি ইভেনচুয়াল চ্যাম্পিয়ন ইতালির কাছে হেরে বাদ পড়ে। দেন বর্তমান ইউরোতে আমরা তো জানলামই তারা ফ্রান্সের কাছে হেরে কিছুদিন আগে বাদ পড়েছে। এর বাইরে নেশনস লিগে, উয়েফা নেশনস লিগে তাদের সাফল্য বলতে 2020-21 মৌসুমে তারা সেমিফাইনাল খেলেছিল। সো টুর্নামেন্টের বিবেচনায় এই ছিল হচ্ছে বেলজিয়ামের স্বর্ণযুগ। তারা এই সময় তাদের সর্বোচ্চ সাফল্য ছিল বিশ্বকাপের সেমিফাইনাল খেলা এবং বিশ্বকাপের তৃতীয় হওয়া। ইউরোতে তারা কখনোই কোয়ার্টার ক্রস করতে পারেনি, নেশনস লিগে তারা একটি সেমিফাইনাল খেলেছে।
সো ডিব্রুইনাদের সোনালী প্রজন্ম কখনোই অ্যাকচুয়ালি কোনো মেজর টুর্নামেন্টের ফাইনাল না খেলেই বিদায় বলে দিচ্ছে। এখন কেন তারা তাদের কাঙ্ক্ষিত সাফল্য, অর্থাৎ কোনো টুর্নামেন্টের ফাইনাল খেলা বা কোনো শিরোপা জেতাটা তারা কেন করতে পারেনি, এর পিছনে একটা কারণ আপনি বলতে পারেন তাদের এক্সপিরিয়েন্সের অভাব। অ্যাকচুয়ালি বড় টুর্নামেন্টগুলোই ফ্রান্স বা জার্মানির মতো বড় দলগুলো যাদের ইতিহাস রয়েছে, টুর্নামেন্ট জেতার ইতিহাস রয়েছে, তারা যতটা কনফিডেন্স পায় নকআউট স্টেজগুলোয় ততটা কনফিডেন্সের সাথে হয়তো খেলতে পারে না বেলজিয়ামের মতো উঠতি চ্যালেঞ্জাররা। আবার তাদের কোচিং নিয়েও অ্যাকচুয়ালি আপনি প্রশ্ন তুলতে পারেন। রবার্তো মার্টিনেজ দীর্ঘদিন ছিলেন তাদের কোচ, এই টুর্নামেন্টে তাদের কোচ ছিলেন তেদেস্কো। দুজনের কেউই অ্যাকচুয়ালি মার্কি কোচ না, তাদের কিন্তু শিরোপা জেতার তেমন হিস্ট্রি নেই। যদিও রবার্তো মার্টিনেজ অ্যাকচুয়ালি বলতে পারেন প্রশংসনীয় একটি স্পেলেই পার করেছেন, কিন্তু সেই স্পেলে কখনোই অ্যাকচুয়ালি শিরোপা জেতার মতো ফেভারিট ছিল না বেলজিয়াম। অ্যান্ড ফাইনালি একটা কারণ যেটা অ্যাকচুয়ালি kevin de bruyne বলেছেন, তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে বেলজিয়ামের সোনালী প্রজন্মের যুগ কি শেষ, তিনি বলেছেন সোনালী প্রজন্ম সেটা আবার কী জিনিস? আপনি কি বলবেন ফ্রান্স, ইংল্যান্ড, পর্তুগাল, স্পেন এই দলগুলোর এখন সোনালী প্রজন্ম চলছে না? তার কথায় কিন্তু অ্যাকচুয়ালি ভালোই লজিক রয়েছে। ফ্রান্স, ইংল্যান্ড বলুন, স্পেন বলুন বা ইভেন পর্তুগাল বলুন, তাদেরও কিন্তু অ্যাকচুয়ালি এখন এক ধরনের সোনালী প্রজন্মই চলছে। তাদের যে দল সেটা কোনো অর্থেই কিন্তু বেলজিয়ামের চেয়ে কম না বা ইনফেরিয়র দল না। আমরা বেলজিয়ামকে দেখেছি দুবার তারা ফ্রান্সের কাছে হেরে বড় টুর্নামেন্ট থেকে বাদ পড়তে, 18 বিশ্বকাপ এবং বর্তমান ইউরো, এই দুই টুর্নামেন্টে কিন্তু তারা ফ্রান্সের কাছে 1-0 গোলের স্লাইটেস্ট ব্যবধানে হেরে টুর্নামেন্ট থেকে বাদ পড়েছে। তারা 18-র ইংল্যান্ডের যে সুপার টিম, সেই সুপার টিমকে কিন্তু তারা হারিয়েছে তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচে। আবার ব্রাজিল, স্পেন বা অন্য সব ধরনের টিমের সাথে কিন্তু তারা দারুণ কম্পিটিটিভ ফুটবল খেলেছে এই সময়। জাস্ট টুর্নামেন্ট জেতার মতো সেই টেম্পারমেন্টটা তাদের কখনোই ছিল না। ওভারঅল বেলজিয়ামের এই সোনালী প্রজন্মকে নিয়ে এক কথায় যদি কিছু বলতে হয়, আমি বলবো যে তারা অ্যাকচুয়ালি আন্ডার অ্যাচিভ করেনি, বাট তাদের যে পটেনশিয়াল এবং প্রমিস ছিল সেটাও তারা পুরোপুরি পূর্ণ করতে পারেনি। এবং দিন শেষে সবচেয়ে ডিপ্রেসিং ব্যাপার হচ্ছে কিভাবে তাদের শেষটা হচ্ছে। তাদের শেষটা কিন্তু হচ্ছে দলের মাঝখানে কোন দল এবং ভক্তদের সাথে এক ধরনের টক্সিসিটির মধ্য দিয়ে। আমরা জানি যে 22 বিশ্বকাপে তাদের দলের ভিতরকার গ্যাঞ্জাম নিয়ে অনেক কথাবার্তা হয়েছে, ভিতরকার কোন দল নিয়ে অনেক কথাবার্তা হয়েছে, এবং আমরা জানি তাদের ক্যাপ্টেন্সি নিয়েও অনেক ঝামেলা হয়েছে। যেমন kevin de bruyne এবং থিবো কর্তোয়ার মাঝখানে এক ধরনের কোল্ড ওয়ার রয়েছে, যেটা আমি ঝামেলাটা কি আমি এখন বলবো না, আপনারা গুগল করে নেবেন। বাট ডিব্রুইনার ক্যাপ্টেন্সিতে কর্তোয়াকে সহকারী ক্যাপ্টেন না করার জন্যই কিন্তু অ্যাকচুয়ালি ম্যানেজারের সঙ্গে ঝামেলার রেশ ধরে কর্তোয়া এই ইউরোতে জায়গা পাননি। এবং দলের মাঝখানে এরকম আরও অনেকগুলো ঝামেলা রয়েছে যেগুলোর রেশ অ্যাকচুয়ালি তাদের খেলার মাঠে অবভিয়াসলি পড়েছে। দিন শেষে সেটাই হয়তো সবচেয়ে দুঃখের ব্যাপার। বাট বেলজিয়ামের জন্য সব কিছু শেষ হয়ে যায়নি, তাদের নতুন আরেকটি প্রজন্ম আসছে। আমরা জানি যে ওনানা, ওপেন্দা, ট্রসার এবং ডোকুর মতো খেলোয়াড়রা অ্যাকচুয়ালি এই টিমে ইন্টিগ্রেটেড হচ্ছেন, তাদের জন্য হয়তো উজ্জ্বল কোনো ভবিষ্যতেই অপেক্ষা করছে।